এনি আপু, গ্লুটাথিয়নের কোনো সাইড ইফেক্ট আছে?
গ্লুটাথিয়নের কোনো সাইড এফেক্ট নেই অ্যাকচুয়ালি। অনেকেই এই কোয়েশ্চেনটা করেন, এখন পর্যন্ত কিন্তু প্রমাণিত হয়নি। এটা আপনারা জানেন যে মেডিকেল ট্রিটমেন্টে ব্যবহার হয়, যারা হচ্ছে দেখা যায় ক্যান্সার পেশেন্ট তাদের কেমোথেরাপিতে ব্যবহার হয়, আবার হচ্ছে কিডনি লিভারের যারা পেশেন্ট আছে, কারণ গ্লুটাথিয়নটা মূলত হচ্ছে কিডনি লিভার তারপর লাংয়ের মধ্যে আমাদের যে টক্সিনগুলো থাকে সেগুলো ডিটক্সিফাই করে, আবার এনার্জিও প্রোভাইড করছে আপনাকে, হচ্ছে ঘুম ভালো করছে, স্ট্রেসটা কমাচ্ছে, এটা একটা অ্যান্টিঅক্সিডেন্ট, ফ্রি রেডিক্যালস প্রিভেন্ট করছে, আবার আপনার হচ্ছে ইমিউনিটিটা বাড়াচ্ছে। এটা ওয়ার্ল্ড ওয়াইড সবাই নিচ্ছে, আপাতত কোনো ধরনের সাইড এফেক্ট এটাতে নেই।
এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটা নিতে কেমন সময় লাগবে?
আর বেশি সময় লাগে না, এটা সপ্তাহে একটা করে নেবেন, বিশ থেকে পঁচিশ কি ত্রিশ মিনিটের মতো সময় লাগে। আপনারা এখানে আসলে আমি বলবো যে ভরা পেটে আসবেন, আর ধরেন আপনি আপনার অফিস থেকে আধা ঘন্টা সময় নিয়েও কিন্তু এসে এই গ্লুটাথিয়ন ট্রিটমেন্টটা করতে পারেন, একদমই সময় অল্প লাগে। এটা হচ্ছে আমরা জাস্ট যেই অ্যাম্পুল অ্যান্ড ভায়ালসগুলো থাকে সেগুলো আমরা হচ্ছে নর্মাল স্যালাইনে মিক্স করে দেন ইন্ট্রাভেনাস সিস্টেমে ক্লায়েন্টের পুশ করে দিই, এবং এটা একটা নন সার্জিক্যাল প্রসিডিউর, ভয়ের বা ব্যথার কোনো কারণ নেই।
আচ্ছা আপু, এটা আমরা মানে কতদিন পর পর নিতে পারি?
ওকে, এটা সপ্তাহে একটা করে নিতে হয়, আর এটা অ্যাকচুয়ালি ছয় মাস থেকে বারো মাস কন্টিনিউ করতে হবে। আমাদের অনেক ক্লায়েন্টরা যেটা হয়, ওরা অনেক বেশি অস্থির হয়ে যায়, অধৈর্য হয়ে যায়, এক দুই বক্স ইউজ করার পরই পরই বলে হচ্ছে আমরা তো কোনো ফলাফল পাচ্ছি না। অ্যাকচুয়ালি এই ট্রিটমেন্টটা হচ্ছে আপনি প্রথমত সপ্তাহে একটা করে নেবেন, আর দ্বিতীয়ত হচ্ছে যতক্ষণ আপনি ভালো রেজাল্ট পাচ্ছেন বা কাঙ্ক্ষিত আপনি রেজাল্টটা আপনি বুঝতে পারছেন, আপনি কন্টিনিউ করতে পারেন, কোনো ধরনের প্রবলেম হবে না। ছয় মাস থেকে বারো মাস আমরা বলে থাকি, এটা অনেক সময় আমাদের বডির ফাংশনের উপর ডিপেন্ড করে, কারো বডিতে টক্সিন বেশি, মেলানিনের মাত্রাটা বেশি থাকে, আবার অনেক সময় লাইফস্টাইলের উপরেও কিন্তু ডিপেন্ড করে। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।